বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো, আমরা বেনারস আশ্রমে আছিলাম। তো দুপুরবেলা আমাদেরকে আশ্রমে প্রসাদ খাওয়ার ব্যবস্থা ছিল। এই দেখো, আমরা সবাই প্রসাদ খেতে বসে গেছি। পালং শাক ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, ডাল ছিল। তো এখানে দেখো সবগুলো ছবি আমি কিছুটা তুলে নিলাম আশ্রমের ভিতরে। এটা দেখো বাবা আমার একেবারে যখন বৃদ্ধ হয়ে গেছিলো তখনের ছবি ছিল। তা আমরা খাওয়ার পর আশ্রমের সবাইকে খাবার দিতে চলে গেলাম। এবার আমি, তো তারা সবাই বসে গিয়েছিল, তখন আমি তাদের কয়েকজনকে খাবারটা পরিবেশন করে নিলাম। একে একে সবাইকে খাবার টাবার দিয়ে টিয়ে তারপর কিছুটা ছবি টবি তুলে তারপর আমরা চলে আসলাম আমাদের রুমে। দেখো একে একে সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি। মেয়েকে বলেছি ভালো করে ভিডিও করতে, কিন্তু করেনি। দেখো আধা মাধা করেছে, আমার পর তুলেছে, মুখ তুলেনি, হাত তুলেছে, বালতি তুলেছে, কি তুলেছে উলট পালট করে। এই জন্য বলে নিজের কাজ নিজেই করতে হয়, কারোর উপর ভরসা করতে নেই। এই দেখো, দেখো আমি আবার আমাদের আশ্রমের সাধু সন্ধ্যা ওনাকেও খাবারটা দিয়ে দিলাম। এবার শাক, তরকারি, ডাল সব কিছুই দিয়ে দেবো। তো ও নিজে ছিল বৃদ্ধ, উনি বাবা মায়ের সময় বাবা মায়ের সাথে থাকতেন। তো আর এখানে বেনারস আশ্রমে এই দাদাটা রান্না করে, তো আমার মেয়ের সাথে ছবি তুলে নিল। আমরা যারা কয়েকজন ছিলাম সবাই ছোট ফটো টটো তুলে নিলাম। তো এর আগে যে বৃদ্ধ লোকটা দেখছিলে, এই বৃদ্ধ লোকটা উনি বাবা মনির সাথে সবসময় যতদিন ছিলেন বাবা মনির সাথেই তিনি থাকতেন। তো প্রায় একশো ছুঁই ছুঁই বছর হয়ে যাবে। তো ওনাকে পেয়ে আপনার ধন্য, ওনার সাথে ছবি তুলে নিলাম। তবে আমরা কয়েকজন বসে এখানে ছবি টবি তুলে নিলাম। তো ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।